নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি খোকা ইলিশ এনেছে বাজার থেকে। আমি এটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বাজার থেকে সুন্দর সুন্দর বেগুন নিয়ে এসেছে। তো বেগুন দেখে আমার এতটাই লোভ হলো যে আজকে একটা সুন্দর রেসিপি বানিয়ে নিই। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনার পাশে থাকবেন আর দেখতে থাকুন। আমি শুরু করছি বেগুন আর খোকা ইলিশের রেসিপিটা। এবার আমি মাছটা নুন হলুদ মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিই। তো প্রথমে আমি নুনটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। এবারে বেগুনগুলো একটু কেটে নিই। তো বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি। বেগুনের ভেতরে আর একটা আলু দেবো, মিডিয়াম সাইজের একটা আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা একটু কেটে নেবো। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, রান্না করার জন্য আমি উনুনটা প্রথমে ধরিয়ে নিলাম। তো উনুনটা আমার ধরে গেছে। উনুন তো ধরে গেছে। এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এবার আমি মাছগুলো প্রথমে ভেজে নেবো। এবার আমি একটু উল্টে দেবো, উল্টো পিঠেও ভেজে নেবো ভালো করে। তো ভাজা হয়েছে, এবার তুলে নেবো মাছগুলো।
একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, বাকি পুরো মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলে আমি বেগুনটা ভেজে নেব। তো বেগুনের সাথে আমি আলুটাও একসাথেই ভেজে নেবো, যেহেতু আলু কম, এটা আর আলাদা করে ভাজলাম না। তো বন্ধুরা, বেগুনটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাও নামিয়ে নেবো। এবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আবারও দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, 4-5টা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কাটা। লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 2 চামচের মতো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মশলাটার মধ্যে দিয়ে দেবো আমি আলু কাটা বেছে বেছে। এবার দিয়ে দেবো জল। এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার 2 চামচের মতো আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এই মাছগুলো দিয়ে দেবো।
এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। তো এবার ঢাকাটা আমি তুলে নেবো। তরকারি হয়ে গেছে। এবার আমি এখানে সবশেষে মেশাবো কুচনো ধনে পাতা। তো বন্ধুরা, এবার তরকারিটা আমি নামিয়ে নেবো। অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। তো আপনারাও এইভাবে এই ছোট ইলিশ মাছের ছোট বাচ্চা দিয়ে বেগুন দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে খাবেন ঘরে, খুব ভালো লাগবে খেতে। আর আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।